সময় পেলে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই। দেখো বিছানাটা কত সুন্দর করে গোছালাম, মানে বিছানার চাদর টাদর চেঞ্জ করলাম, মানে গতকালও চেঞ্জ করেছিলাম। আমার ছেলে রাত্রেবেলা আটা নিয়ে খেলেছে, প্রদীপ ওই আটা মাখছিল, সেই আটা নিয়ে খেলে পুরো বিছানা এমন করেছিল, মানে টুকরো টুকরো করে আটার পুতুল টুতুল এটা ওটা বানিয়ে ওই বিছানায় শোয়ার মতন অবস্থা ছিল না। তবুও ঝেড়ে ঝুড়ে মানে ছিলাম মোটামুটি, কিন্তু সে মনে হচ্ছিলো গা কুটকুট করছে। সেই জন্য আবার কালকে পাতা চাদর সেটাকে আবার আজকে তুলে দিলাম, তুলে দিয়ে যে নতুন করে চাদর পেতে সব বালিশের কভার টভার চেঞ্জ করলাম। আর এই যে এই পর্দাটা কেচে দেওয়া হয়েছিল, এই পর্দাটা প্রদীপ এসে লাগাবে, ওটা আমি লাগাতে পারবো না অত উঁচুতে। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আর প্রচণ্ড ঘেমে গেছি, ঘেমে মানে পুরো দেখো জল, অবস্থা খুব খারাপ। বিকেল থেকে কাজ করছি, আজকে 4টের সময় বাপ ছেলে বেরিয়েছে, তখন থেকে আমি ঘর গোছাচ্ছি, খেলনা টেলনা মোটামুটি গুছিয়েছি। এই যে এই জায়গাগুলো সব মুছামুছি করলাম, পরিষ্কার করলাম। এই সোফার ওপরে আগের দিন আবার শরীর খারাপ ছিল, আমি দেখিয়েছি যে প্রচুর মানে জামা কাপড় গামলা ভর্তি ছিল, সেই গামলা, তারপরে আরও কিছু আজকের কাচাকুচি জামা কাপড়, সেইগুলোকে আমি সব ভেতরে ভরলাম ওয়ার্ড্রপের। এখানে প্রদীপের কিছু জামা প্যান্ট রাখা আছে, এগুলো এসে প্রদীপ ভরবে, মানে ওয়ার্ড্রপের একদম মানে ওই ওপরটায় রাখা হয় তো, ওখানটায় আমি রাখতে, ওই এই জায়গাটায় থাকে ওর ওই জামা কাপড়গুলো, তো আমি ওখানটায় নাগাল পাই না, ওগুলো ও আর কি আমি আলাদা করে রাখি, ও এসে জাস্ট ঢুকিয়ে দেবে। তো ওই কটা আলাদা করে রাখা হয়েছে। আর এগুলো কিছু করার নেই, এগুলো আমার ছেলের খেলনা, এই কটা সামনে রাখতেই হবে, নাহলে সব বেরিয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য এই কটা আমি আপাতত রাখলাম। কুশান কভারগুলো কালকে খুলে দেবো, কাচতে হবে, তো নতুন কুশান কভার পরিয়ে নেবো। ডাইনিং টেবিল গোছানোই আছে, ডাইনিং টেবিল এখন খুব কম খাওয়া হয়, মোটামুটি সব কিছু গোছগাছ করাই আছে। শুধু বিছানাটা আমার এখন সব থেকে বেশি এলোমেলো হয়, মানে আরেকটু পরে বাড়ি আসলেই মানে দেখতে পাবে এর মধ্যে যে কী অবস্থা হয়েছে, এখানে বসার জায়গা পাওয়া যাবে না। আর এই যে রঙগুলোকে এখন আমি ভাবছি কোনো একটা বক্সে ভরে দেবো, কোনো একটা টিফিন কৌটোর মধ্যে ভরে দেবো, যেখান থেকে বার করে করে ও মানে কালার করতে পারবে। এখন আমি ভরবো, কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য একটু দুধ গরম করে আমি একটু খেলাম। আর এই দিকে আমি বসিয়েছি দেখো ভাত, এই যে একদম অল্প একটু চাল নিয়ে ভাতটা বসিয়েছি, দুটো আলু সেদ্ধও দিয়েছি। ছেলে বাড়ি এসে যদি একটু খায় ঘি আলু সেদ্ধ দিয়ে, অবশ্য দুপুরের তরকারি টরকারি আছে, মাছ আছে, সবই আছে। এবার সব অল্প করেই আমি আজকে করেছিলাম, যেহেতু ওই বাবা একা খাবে রাত্রে, সেটাই যে মাছটা রয়েছে, আর এখানে রয়েছে আলু কাঁচকলার তরকারি, আর এখানে রয়েছে 2 পিস পটল ভাজা, সেইভাবে হিসেব করে আমার করা হয়েছিল। আর এদিকে আমি দুধটা খেয়ে নিলাম, কারণ দুধটা রাতে খাওয়ার মতো কেউ ছিল না, তো আমি গরম করে খেয়ে নিলাম। আর আলু সেদ্ধ দিয়েছি, ছেলে যদি একটু খায় খাবে। তারপরে এদিকে দেখো ব্লিঙ্কিট থেকে প্রদীপ একটু অর্ডার করে দিয়েছিল কয়েকটা জিনিস, এগুলোকে এখনও বার করা হয়নি। এখানে রয়েছে হচ্ছে একটু ব্রাউন সুগার অর্গানিকের, আর এখানে রয়েছে একটু রাঁধুনি, এই যে রাঁধুনি, অনেকেই রাঁধুনি চেনে না, আমি মানে অনেকের মুখে শুনেছি, আমি বলছি রাঁধুনিটা কি, আর কমেন্টে তো আসেই, কিন্তু রাঁধুনিটা আমরা কিন্তু খুব ইউজ করি রাঁধুনি, মানে আমার তো খুব ভালো লাগে মুসুর ডালের ফোড়নে, তারপরে শুক্তো বা যে কোনো সর্ষে পোস্তর তরকারিতে রাঁধুনি মিক্সড করে বাটা করলে খুব ভালো লাগে। আর একটা পিঙ্ক সল্টের প্যাকেট, এই কটা আনা হয়েছে, দেখো ভালোই হলো বার করলাম। এটা এখন আমি ডাস্টবিনে ফেলি। হাঁপিয়ে যাচ্ছি, প্রচুর কাজ করছি, কাজ করতে করতে মানে বেশি কাজ আর করতে পারছি না এখন, প্রচুর কষ্ট। এইটাকে কালকে না সরি পরশু দিন এটাকে পরিষ্কার করা হয়েছে, মোছামুছি করা হয়েছে। আর এই জিনিসটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে তো। এই জিনিসটা বানানো হয়েছে, সেরকমভাবে দেখানো হয়নি, মানে এই জায়গা, এটা তো একটা বারান্দা আমাদের আর কি, ব্যালকনি ছিল, রান্নাঘর তো আমার অন্য জায়গায় ছিল। আর সেটা যারা আগের ব্লগ দেখো তারা তো জানোই, মানে আগে থেকে দেখো। এখন আপাতত আমি এখানেই রান্না করছি, আর ওই রান্নাঘরটা এখন প্রদীপ নিজের অফিস হিসেবে ইউজ করছে, প্লাস ওখানে ছেলে পড়াশোনা একটা মানে বেড রাখা হয়েছে, এসি লাগিয়ে দেওয়া হয়েছে, ওটা একটা রুম হয়ে গেছে এখন। আর এটাই আমার আপাতত রান্নাঘর হয়েছে, কারণ আমার রান্নাঘরটা একটু ওপরে ছিল, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হতো, অসুবিধা ছিল, তারপরে আরেকটু অসুবিধাও ছিল ওখানে আমার রান্না করতে, সেই জন্য আমি এইখানটায় আপাতত নিয়ে এসেছি। পরে অন্য কিছু প্ল্যান আছে, আপাতত আমি এখানেই রান্না করব। আর এই যে আমি প্রচুর আজকে ভিডিওটা অন করে ব্যাক ক্যামেরায় প্রচুর কিছু কথা বলে নিলাম, আমি এতক্ষণে ক্যামেরার সামনে আসলাম। তো যাই হোক, ওদিকে ভাতটা ওইটুকু বসিয়েছি, তার একটাই কারণ আমাদের আছে আজকে নেমন্তন্ন। দেখো পুরো অন্ধকার লাগছে, একটা মাত্র লাইট জ্বলছে ঘরে, খেয়ালই নেই। আর লাইটটা না জ্বললে না, লাইটটা ঠিকঠাক না থাকলে দেখবে ভিডিওর মানে ছবিটা খুব বাজে আসে, তো দেখতে বাজে লাগে, আর কিছুই না। তো যাই হোক, আমি দেখো ঘামছি কীরকমভাবে, তবু এসি চালাচ্ছি না, আমার মানে প্রচণ্ড শরীর খারাপ, আগের দিনে তো দেখেছোই। তো আজকে আমি অনেকটা সুস্থ, মানে কালকে উঠতে পারছিলাম না, আর আজকে সেখানে অনেকটা সুস্থ, কিন্তু আমি হাঁপাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ওই কাজ টাজগুলো করে আমি ভাবলাম চলো এখন একটু ভিডিও অন করি। আর যেটা বলতে গেলাম সেটাই বলা হলো না, সেটা হচ্ছে ওইটুকু ভাত কেন বসিয়েছি, রাতে তো আমরা কেউ খাবো না, কারণ আমাদের আছে একটা নেমন্তন্ন। তো প্রদীপ বাড়ি আসলে ও 7:30টার পরে বাড়িতে আসবে বললো, তো আসলে তারপরে আমরা রেডি হয়ে যাবো, মানে একটা অ্যানিভার্সারি নেমন্তন্ন আছে, ছোটোখাটো একটা পার্টি আছে আমাদের বন্ধুদের মধ্যে, হ্যাঁ, তো সেখানে যাবো, খাওয়া দাওয়া হবে ওখানে। তো সেই জন্য আমরা বাড়িতে কেউ খাবো না, এবার শুধু শ্বশুরমশাই খাবে, তো ওই জন্য বাবার জন্য একটুখানি ভাত বসালাম। আর ওই ছেলে যদি একটু খায় তো খাইয়ে নিয়ে যাবো, যে কোনো অনুষ্ঠান গেলে কোনো বাচ্চাই খেতে চায় না, যত উল্টোপাল্টা খাবার থাকবে সেগুলোই খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, আইসক্রিম খাবে, এগুলো খাবে, খাবারটা খাবে না। তো সেই জন্য যদি একটু খায় ভাত খাইয়ে নিয়ে যাবো, তারপর ওখানে গিয়ে যা খাবে খাবে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তো ভাতটা ফুটছে, আর এইদিকে আমি নিলাম একটুখানি ফ্রিজ থেকে বার করে টক দই, আর এই বেসনের কৌটোটা নামালাম। রিসেন্ট আমার গলায় মুখে এত ট্যান পড়ছে, পুরো ব্ল্যাক স্পট পড়ে যাচ্ছে। তো আমাকে আমার বান্ধবীরা বললো যে একটুখানি মেখে দেখ দই বেসন আর হলুদ। তো আমি একটুখানি নিলাম আজকে, যেহেতু ওই যে বললাম যাবো এক জায়গায়, এত মানে নিজেরই আনইজি লাগছে না, মানে নিজেরই আনইজি লাগছে জানো তো, এত মানে ট্যান পড়ে যাচ্ছে হঠাৎ করে, তো সেই জন্য একটু মাখি। আমি জানি একদিন মাখলে কিছুই হবে না, পরপর কয়েকদিন মাখতে হবে, কিন্তু এই মাখাটা আমার কাছে খুব কুড়েমির বিষয়। তার মধ্যে আবার ঠান্ডা লেগেছে, তবু একটু যাবো বলে একটু মাখছি। আর কিছু দিতে হয় কিনা আমি জানি না, মধু টধু দেয়, তারপরে কি যেন দেয় আরও শশার রস টসও দেয়। এবার আমার আর অত কিছু বানানোর ধৈর্য নেই। তারপরে বোধহয় একটু চিনিও দেয়। যাক আমি কিছুই দিচ্ছি না, আমি এই প্লেন এগুলোই দিচ্ছি। এই যে মুখ টুক ধুয়ে আসলাম, নাইটি পুরো ভিজে জল হয়ে গেছে, তো ওই জন্য নাইটিটাও চেঞ্জ করে নিলাম। কিন্তু আমার মনে হচ্ছে যেন একটু মুখটা পরিষ্কার হয়েছে, মানে হয় না সে কীরকম একটা হয়ে গেছিলো, মানে একটুখানি ব্যাপারটা ঠিকঠাক হয়েছে।
আজকে প্রথম দিন। ও দাঁড়াও এখন। না, ড্রয়িংটাও সত্যি ভালো করে, স্কুলে ড্রয়িং এ ইয়ে নাম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিসিমণিকে টাটা বলে আসলে না? চলো, কি ড্রয়িং করলে আমাকে আগে দেখাও। আচ্ছা আমার দিকে তাকাও, ড্রয়িং ক্লাসটা তোমার কেমন লেগেছে?
আমি একটা ব্যাগ কিনেছি,
ব্যাগ দেখি, ড্রয়িং ক্লাসটা কেমন লেগেছে আগে বলো।
এখানে রাখো, ঘরে চলে যাবো।
ভাল লেগেছে ড্রয়িং ক্লাস? দেখি তো আজকে প্রথম দিন তোমার কি কি ড্রয়িং হলো। তুমি হ্যাপি ড্রয়িং ক্লাসে গিয়ে? আমাকে ড্রয়িংয়ে ভর্তি করে দাও, ভর্তি করে দাও, পাগল হয়ে গেছিল।
হুম
প্রদীপ আবার দুদিন পরে একটু বেরোবে, অনেক দূরে যাবে কয়েকদিনের জন্য, তাই তো?
হুম। অ্যাকচুয়ালি আমার কাজ একদিনে ট্রেনে করে যাবো বলে এটা 6 দিন হবে টোটাল।
আমি বলছি প্লেনে যাও, প্লেনে যাও।
না না, ট্রেনে যাবো।
হ্যাঁ প্লেনে তো একটুখানি নার্ভাসনেস আছে, সেটা সবাই জানো। এবার বলছে আমি একা আমি প্লেনে যাব না, আমি কষ্ট করে ট্রেনে যাব।
ভালো লাগছে ব্যাগটা?
হ্যাঁ হ্যাঁ, সেলাই টেলাই দেখে নিয়েছো তো?
ব্যাগটা ঠিক আছে? আমি একটাই ব্যাগ নেবো। হ্যাঁ, স্কাই ব্যাগ।
এটা আবার কি?
আর এটা ল্যাপটপ নেবো, ছোট একটা ব্যাগ নিয়েছি। আর ল্যাপটপের ব্যাগ আমি আলাদা নেবো না, মানে এটার মধ্যে ল্যাপটপ নিয়ে ওটার মধ্যে ভরে নেবো, ওই জন্য ছোট ব্যাগ নিয়েছি ল্যাপটপের।
ও
এটাও স্কাই ব্যাগস।
কত দাম নিল?
হুম,
কোনটা কত নিল?
এটা নিচ্ছে 3000।
3000।
হুম।
আর এটা?
আর এটাও 3000 টাকার মতনই দাম, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে 750 টাকা নিয়েছে।
সেটা আবার কেমন দাও, 3000 টাকার জিনিস 350, 750 টাকায় দিয়ে দিল।
হ্যাঁ, না স্কাই ব্যাগসের তো, এই দেখো,
তার মানে ব্যাগগুলো তৈরি করতে ওরমই দাম খরচা হয় জানো তো, প্রচুর দামে বিক্রি করে এরা।
এই দেখো, এই দেখো, এই দেখো, না না, এটার একটা ঘটনা আছে। বললো এটা আমরা একটা কোন অফিসে দিয়েছিল, মানে তোমার সেইখানে ওরা কত ক হাজার পিস যেন দিয়েছিল, যে কোম্পানির কাছ থেকে কম দামে পেয়েছিল, তার মধ্যে একটা দুটো ওদের কাছে ছিল, আমি নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, মানে সেই অফিসের অর্ডারের মাল আর কি।
কথা বুঝতে পারলে? হ্যাঁ, বললো এটা তুমি ইন্ডিভিজুয়াল কোথাও কিনতে গেলে 3000 টাকাই লাগবে। এই তো দেখো না স্কাই ব্যাগস, এই দেখো স্কাই ব্যাগস, এই মাত্র 3000।
না না সে তো রয়েছে। না স্কাই ব্যাগসের ব্যাগ ভালো হয়, যে যাই বলুক।
আমি দেখলাম এটা ছোট তো, ওই বড় ল্যাপটপ
আর আগের বার একটা কদিন আগে একটা লোকাল দোকান থেকে এরকম ব্যাগ কিনেছিল তাই না? কোথায় কাশ্মীর যাওয়ার সময় কিনলে না?
কোনটা? হ্যাঁ, এত বড় না ওটা, এর থেকে ছোট।
কাশ্মীর না, ওটা সিমলা যাওয়ার সময় নিলে না?
হ্যাঁ, ওই ছিঁড়ে গেছে,
হ্যাঁ, একবার ইউজ করে ছিঁড়ে সেলাই খুলে গেছে।
এর থেকে ছোট ছিল ওটা।
হ্যাঁ, স্কাই ব্যাগসের ব্যাগ অনেক দিন টেকে।
ল্যাপটপের ব্যাগ এটার মধ্যে ঢুকবে না, ওই জন্য এটা নিলাম, যে এটার মধ্যে ল্যাপটপ ঢুকিয়ে এটা ঢুকিয়ে নেবো।
ভালো হয়েছে। এটা কোথাও গেলে এমনিতেও কাজে লাগবে, সবাই মিলে গেলেও ভালো হয়েছে ব্যাগটা।
একার জন্য এটা ঠিক আছে।
আর দেখি আমাকে দেখাও কি কি ড্রয়িং করালো তোমাকে প্রথম দিন। তাড়াতাড়ি এসো। ওই প্যাকেটগুলো ব্যাগের প্যাকেট না, ওগুলো ডাস্টবিনে ফেলে দিতে হবে। দেখি আমার দিকে তাকাও, কি হয়েছে দেখি তোমাকে কেমন সুন্দর লাগছে। হাতাটা গোটাতে হবে, গরম।
মনে হয় যাবে না, বুঝলে?
আর এই যে প্রদীপ, এটা আমার দিকে ধরো ক্যামেরা, আমি কেমন রেডি হয়েছি দেখাই।
একদম।
মানে সেরকম মানে ইয়ে নয়, সেরকম অনুষ্ঠান বাড়ি নয়, রেস্টুরেন্টে আমরা সবাই আর কি বন্ধু বান্ধবদের মধ্যে খাওয়া দাওয়া অ্যানিভার্সারি উপলক্ষে।
হুম
তো রেস্টুরেন্টে যাচ্ছি তো সেই জন্য এরকম টাইপের সেজেছি।
হুম।
আর এই শাড়িটা পরেছি, প্রচণ্ড গরম, গরমে দেখলাম এই কটন টাইপের শাড়ি পরাই বেটার, তো এই জন্য এই শাড়িটা পরেছি। ভালো লাগছে তো?
দারুণ লাগছে।
আর আজকে একটুখানি এই সব গয়না তো সে কিন্তু কিনেই রাখা হয়, ঘরে স্টক করে পরা হয় না, তো এই জন্য এই গয়নাগুলো একটুখানি পরলাম, শখ হলো।
চলো, সবাই বেরিয়ে গেছে, 9টা বাজে।
হাতেও পরেছি, চলো চলো, হাতেও পরেছি, এরকম ম্যাচিং করে পরেছি সব। চলো আমরা তো পৌঁছে গেছি রেস্টুরেন্টে, আমাদের আগে প্রায় সবাই পৌঁছে গেছিলো। আর ঢুকেই আমরা যেটা সবার প্রথমে করে থাকি, বাচ্চাদের কিছু দিয়ে দিই, মানে যেই অ্যারেঞ্জ করে যে কোনো পার্টি, বাচ্চাদের জন্য আগেই অর্ডার দেওয়া থাকে, মানে বাচ্চারা ঢুকেই যেন খেতে বসে পড়ে, দুষ্টুমি করার সুযোগটা কম পায়, তাতেও যা দুষ্টুমি করে। আর ওখানে হচ্ছে কিয়ান আমার সাথে মজা করছে, আমি বলছি আমাকে একটা দে ফ্রেঞ্চ ফ্রাই, আমাকে দিতে যাচ্ছে, দিয়ে আবার নিজে খেয়ে নিচ্ছে। এই দুষ্টুমিগুলো বেশ ভালো শিখেছে। তো যাই হোক, এখানে আমরা সব মায়েরা মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে বসেছি এই ভেতরটার মধ্যে। বাইরেটা রেস্টুরেন্টটা অনেক বড়, আর ঠিক ওই আমাদের পেছনে ওই যে জলটা পড়েছে, ওর পেছনটাতেই সব লম্বা করে সব মানে ছেলেরা বসেছে আর কি।
তো যাই হোক, আমরা ওই ফাঁকাটা দিয়ে সবার সঙ্গে কথা বলছি, আবার ভেতরে আসছি, আবার বাইরে যাচ্ছি, এইভাবেই চলছে। প্রচুর গল্প হচ্ছে। আর ওই যে বাচ্চাগুলো খাওয়া দাওয়া, গল্প আর খেলাধুলা এসব নিয়ে ব্যস্ত, মানে তাহলে কি ওরা দৌড়াদৌড়িটা করে না, কিছু খাবার দিয়ে বসিয়ে দিলে। তো আর এখানে হচ্ছে এখন আমাদের সব বন্ধুদের ছবি তোলা হচ্ছে। যেখানে যাই সুন্দর সুন্দর ছবি আমাদের তুলতে হবে, তো সবাই মিলে ছবি তুলছি। আর এই ছবিগুলোই আমাদের কাছে খুব ভালো ভালো স্মৃতি, যেগুলো আমাদের নিজেদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে আমরা শেয়ার করি, ভীষণ ভালো লাগে আমাদের। আর এখন হবে অ্যানিভার্সারির কেক কাটা, আর কেকটা কাটার পরে সব মেন কোর্সে খাওয়া দাওয়া হবে, আর তার আগে স্টার্টার ফাটার খাওয়া হয়েছে।
স্টিল ছবি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি আসতে আসতে 12টা বাজলো রাত, 12টা বেজে গেছে, 10 মিনিট বাকি।
হুম।
বাবা মনে হয় দেখে ঘুমিয়ে পড়েছে।
এ খুলছে খুলছে, দাঁড়াও।
আস্তে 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 ওই দেখ ঠক ঠক করেই যাচ্ছে। বলে আমরা নেমন্তন্ন খেতে গেছিলাম। ওই দেখো স্ট্র নিয়ে এসছে, কত বিক্রি করবে। কারেন্ট নেই?
হ্যাঁ কারেন্ট আছে, নাহলে বাইরেরটা জ্বলতো না।
ও এই লাইটগুলো জ্বালিয়ে দাও।
হুম।
চলো, সব কতগুলো দেখো স্ট্র নিয়ে এসছে, যেখানে যায় খেতে স্ট্র নিয়ে চলে আসবে এক গাদা করে, আর স্ট্র নিয়ে মারামারি।
5-6টা কান্না করে নিয়ে আসলো।
বাবারে।
লাগাতে হবে না, আমি ইয়ে গাড়ি তুলতে যাও।
চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি,
গাড়ি।
কেমন লাগলো জানিও। ছোট্ট একটা ব্লগ সন্ধ্যের, মানে আমরা কিভাবে কাটালাম সন্ধ্যাটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।